নমস্কার, আমি Soumya Das, faculty of education centre Malda. আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো আজকে শুরু করব আরো একটা ফাটাফাটি ক্লাস, ক্লাস টুয়েলভের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের লক্ষ্যে কৃষিকাজ চ্যাপ্টার, অর্থাৎ অর্থনৈতিক ভূগোলের কৃষিকাজ চ্যাপ্টারের আজ আমরা লাস্ট ক্লাস করব। হ্যাঁ, আজকে কিন্তু লাস্ট ক্লাস। ইতিমধ্যেই তোমরা পরপর চারটে ভিডিও ক্লাস পেয়েছো কি, তাই তো? যারা রেগুলার ক্লাস করছো তারা প্রত্যেকেই জানো অলরেডি কিন্তু কৃষিকাজ চ্যাপ্টারের আমরা চারটে ক্লাস কমপ্লিট করে ফেলেছি। আজকে আমাদের হবে ডে ফাইভ, পাঁচ নম্বর ক্লাস আজকে আমরা কৃষিকাজ চ্যাপ্টার থেকে করব, যেখানে গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন পড়ব। এই যে দুটো প্রশ্ন আজকে আমরা পড়ব, টেস্ট পরীক্ষা এবং তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য কিন্তু মোস্ট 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 ইম্পর্টেন্ট দুটো প্রশ্ন আজ আলোচনা করে দেবো। খুব ভালো মতো বুঝবে, দুটোই হচ্ছে পার্থক্য। এবং এই কৃষিকাজ চ্যাপ্টার থেকে কিন্তু আমরা যে কটা পার্থক্য পড়েছি তার মধ্যে আজকের এই যে দুটো পার্থক্য আমরা পড়বো, অর্থাৎ আর্দ্র কৃষি ও শুষ্ক কৃষির মধ্যে পার্থক্য এবং জীবিকা সত্তা ভিত্তিক কৃষি ও বাণিজ্যিক কৃষির মধ্যে পার্থক্য, এই দুটোর মধ্যে কিন্তু একটা তোমাদের আসবেই। টেস্ট পরীক্ষাতে বিভিন্ন স্কুলে আসবে বা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো এর আগে যে চারটা ক্লাস হয়েছে, তোমরা যারা এখনো দেখোনি তারা এই আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারো। অলরেডি কিন্তু প্রত্যেকটা ক্লাস দেওয়া হয়েছে কৃষিকাজ চ্যাপ্টারের, এবং সেখানে কিন্তু আমি গুরুত্বপূর্ণ অনেক কটা প্রশ্ন কৃষিকাজ চ্যাপ্টারের আলোচনা করে দিয়েছি। আজকে আরো দুটো প্রশ্ন আলোচনা করে এই চ্যাপ্টারটা শেষ করব। তারপর থেকে আমরা চলে যাব শিল্প চ্যাপ্টারে, কি তাই তো? তো চলো আর দেরি করব না, শুরু করে দেবো আজকের ক্লাস। তো তোমরা যারা এখনো ভাবছো যে অ্যাডমিশন নেবে কি নেবে না, তোমাদের প্রত্যেককে বলে রাখি, ইতিমধ্যে আমাদের একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর ক্লাস শুরু হয়ে গেছে। ইতিহাস, ভূগোল থেকে শুরু করে এডুকেশন, সমাজতত্ত্ব, দর্শন, সংস্কৃত, বাংলা, ইংরেজি সমস্ত বিষয়ের ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বার থেকে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো চলো আজকে দেখে নিই আমরা কি পড়বো, আর্দ্র কৃষি আর শুষ্ক কৃষির পার্থক্য। দেখো, দুটো পার্থক্যই কিন্তু তোমাদের তিন নাম্বার বা চার নাম্বারের জন্য আসতে পারে। আমি এখানে কিন্তু মার্কস থ্রি করে দুটো পার্থক্যই লিখে রেখেছি। তো তোমাদের যদি চার নাম্বারের জন্য আসে বা যদি দেখা যায়, যদি হয়তো বা আসবে না, পাঁচ নাম্বারেও যদি আসে কোনো কারণে, তাহলে কিন্তু আমাদেরকে ছটা পয়েন্ট অন্তত লিখতে হবে। সেই জন্য কিন্তু আজকে আমি একটু বড় করেই আলোচনা করে দেব। যদি তিন নম্বরের জন্য আসে তোমরা চারটে পার্থক্য লিখবে, আর যদি পাঁচ নম্বরের জন্য চলে আসে কোনো কারণে, হয়তো বা আসবে না, যদি আসে তাহলে তোমরা ছটা যাতে পয়েন্ট লিখতে পারো সেই জন্য আমি ছটা করে পয়েন্ট আজকে আলোচনা করে দিচ্ছি। তো তোমরা কিন্তু জানো যে আমরা পার্থক্য সাধারণত কিভাবে লিখি। দেখো, পার্থক্যের আমরা যেটা লিখি সেটা হচ্ছে বিষয়, তাই তো?
এবার এই বিষয় আমরা বাঁদিকে রেখে আমরা এরকম ভাবে ভাগ করে পার্থক্য লিখি, এটা জানা আছে অলরেডি, এর আগের ক্লাসগুলোতে কিন্তু আমি বলে ফেলেছি যে বিষয়টা কিন্তু তোমাদেরকে উল্লেখ করতেই হবে যে কোন বিষয়ে পার্থক্য লিখছি। তাহলে দেখো এখানে আমি বিষয় হিসাবে আর্দ্র কৃষি এবং শুষ্ক কৃষি প্রথমেই যেটা লিখেছি সেটা হচ্ছে ধারণা। তাহলে বিষয়ে আমরা প্রথমে কি লিখবো এক নম্বরে? ধারণা। ধারণা মানে আর কিছুই না, ধারণা হচ্ছে যেটা সংজ্ঞা, অর্থাৎ আর্দ্র কৃষি কাকে বলে এবং শুষ্ক কৃষি কাকে বলে এটার সংজ্ঞাটা লিখতে হবে। তো আমরা প্রত্যেকেই জানি বৃষ্টিপাতের উপর নির্ভর করে যে কৃষিকাজ হয় তাকে আমরা বলছি আর্দ্র কৃষি, তাই তো? মানে বৃষ্টিপাত বলতে বৃষ্টির জল, তাহলে সেটাকে আমরা আর্দ্র কৃষি বলছি। আর শুষ্ক, শুষ্ক কাকে বলছি? যেটা শুষ্ক অঞ্চলে হচ্ছে, মানে বৃষ্টির কোনো রকম কোনো জল ব্যবহার হচ্ছে না, বৃষ্টির কোনো রকম কোনো জল ব্যবহার হচ্ছে না, শুধুমাত্র শুষ্ক পরিবেশ, অর্থাৎ শুষ্ক পরিবেশ যে সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হয় না বললেই চলে, এরকম শুষ্ক মরু অঞ্চল, সেই জায়গাতে যে কৃষিকাজ হয় তখন তাকে আমরা বলছি শুষ্ক কৃষি, ঠিক আছে, যেটাকে আমরা ড্রাই ফার্মিং বলে থাকি ইংরেজিতে, ঠিক আছে। তো চলো এরপরে যেটা রয়েছে আমাদের পয়েন্ট, নির্ভরশীলতা। তাহলে আমরা এই সংজ্ঞা থেকে বা ধারণা থেকে কিন্তু নির্ভরশীলতা পয়েন্টটা লিখতে পারবো। কিরকম নির্ভরশীলতা? আর্দ্র কৃষি কিসের উপর নির্ভরশীল? বৃষ্টির জলের উপর নির্ভরশীল, তাই না? কারণ বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টিপাতের যে জল তার উপর নির্ভর করে আর্দ্র কৃষিকাজ করা হয়। কিন্তু আমরা যদি শুষ্ক কৃষি দেখি তাহলে শুষ্ক কৃষি আমরা কি দেখব? বৃষ্টির জল তো এখানে হয় না, কারণ শুষ্ক মরু অঞ্চলে, তাহলে এটা বৃষ্টিপাতের উপর নির্ভরশীল নয়। মানে শুষ্ক বা খরাপ্রবণ অঞ্চলে যেহেতু আমরা দেখতে পাই সেই জন্য এই নির্ভরশীলতা হিসাবে আমরা বৃষ্টির কথা কিন্তু কখনোই বলবো না। অর্থাৎ শুষ্ক মরু পরিবেশে মানে বৃষ্টিপাত হলেও খুব কম হয়, এই রকম নির্ভরশীল হচ্ছে আমাদের এই শুষ্ক কৃষি, ঠিক আছে। এবার তাহলে জলসেচ পয়েন্টটাকে আমরা কিভাবে লিখবো? জলসেচ, দেখো বোঝাই যাচ্ছে যে আর্দ্র কৃষিতে কিন্তু যে জলসেচ এর সুযোগ খুবই কম। জলসেচের সুযোগ কাতে বললাম কম, এই আর্দ্রতে বললাম আমি জলসেচ কি, জলসেচ হচ্ছে কম। কেন কম? কারণ বৃষ্টিপাতের জলটা তো পুরোটাই পেয়ে যাচ্ছে, তাহলে খুব একটা বেশি আর জলসেচ করতে হচ্ছে না। কিন্তু শুষ্ক কৃষিতে জলসেচ আমাদের কি বেশি লাগে। কেন? কারণ শুষ্ক পরিবেশে যে কৃষিকাজ হয় তাকে আমরা বলি শুষ্ক কৃষি। তাহলে মরু খরাপ্রবণ অঞ্চল, জলের অভাব থাকে, সেই জন্য কি লাগবে? যে কোনো ফসল ফলানোর জন্য অবশ্যই জল লাগবে। তো জলসেচের যে ব্যবহার সেটা আমরা বেশি দেখতে পাই শুষ্ক কৃষিতে, ঠিক আছে। তাহলে বর্তমানে আমরা দেখতে পাই বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে কৃষিতে জলসেচ হচ্ছে এই শুষ্ক কৃষি বা ড্রাই ফার্মিং এ। ক্লিয়ার? এবার উৎপাদনে যদি দেখি, উৎপাদন কোনটাতে বেশি হবে কোনটাতে কম হবে, আমি জানি তোমরা অলরেডি বুঝতেই পারছো। এই যে আর্দ্র কৃষি, তার মানে জলের আমাদের কি আমরা জল বেশি পাচ্ছি, বৃষ্টির জল, তাহলে উৎপাদন অবশ্যই বেশি হবে, তাই না? কারণ জলসেচের দরকার পড়ছে না, বৃষ্টির জল আমরা ব্যবহার করে কৃষিকাজ করতে পারছি। তাহলে এই কৃষিতে উৎপাদন আমরা কি দেখতে পাই? আর্দ্র কৃষিতে উৎপাদন অনেক বেশি হয়। কিন্তু শুষ্ক কৃষিতে যেহেতু আমরা জলসেচের মাধ্যমে কৃষিকাজ করছি কিন্তু বৃষ্টির জল পাচ্ছি না, সেই কারণে এই শুষ্ক কৃষিতে উৎপাদন কি হবে? কম হবে। মানে ফসল উৎপাদন কম হয় কোন কৃষিতে? শুষ্ক কৃষিতে। আর আর্দ্র কৃষিতে কি হচ্ছে? ফসলের উৎপাদন অনেক বেশি হচ্ছে। মানে হেক্টর প্রতি যে ফসলের উৎপাদন আর্দ্র কৃষিতে আমরা দেখতে পাচ্ছি বেশি হচ্ছে, আর শুষ্ক কৃষিতে কি দেখতে পাচ্ছি? কম হচ্ছে। ঠিক আছে, এইবার জানবো একটা শর্ট কোশ্চেন যেরকম ভাবে আসে যে আর্দ্র কৃষির প্রধান ফসল কি আর শুষ্ক কৃষির প্রধান ফসল কি। তাহলে আমরা প্রধান ফসল এই পয়েন্টটাকে কিন্তু আমি স্টার মার্ক দিয়ে রাখলাম, কারণ এখান থেকে তোমাদের এসএ কিউ বা এমসিকিউ কোশ্চেন আসে। তাহলে প্রধান ফসল প্রথমে বলবো আর্দ্র কৃষি, তারপরে বলবো শুষ্ক কৃষি। তাহলে আর্দ্র কৃষির প্রধান ফসল কি? অবশ্যই হবে ধান, তাই না? ধান বৃষ্টির জলের উপর নির্ভর করে চাষ হচ্ছে। আর শুষ্ক কৃষির প্রধান ফসল আমরা বলতে পারি মিলেট। তার মানে জোয়ার, বাজরা, রাগি এই যে ফসলগুলো রয়েছে বা খাদ্যশস্যগুলো রয়েছে নিকৃষ্ট মানের, এইগুলো আমাদের শুষ্ক মরু অঞ্চলে চাষ হচ্ছে, তো সেটাই হচ্ছে আমাদের শুষ্ক কৃষির ফসল হিসাবে আমরা বলতে পারি। তাহলে মিলেট হচ্ছে শুষ্ক কৃষির ফসল, আর এই প্রধান ফসল ধান যেটা আর্দ্র কৃষির মধ্যে পড়ছে। বোঝা গেল? তাহলে একটা ধান আর একটা হচ্ছে মিলেট। এবার আসবো লাস্ট যে পয়েন্টটা আছে অবস্থান, অর্থাৎ আমরা কোথায় কোথায় আর্দ্র কৃষি দেখতে পাই আর কোথায় আমরা শুষ্ক কৃষি দেখতে পাই। তাহলে দেখো যে সমস্ত জায়গাতে বৃষ্টিপাত সাধারণত বেশি হয়, আমরা দেশ হিসাবে যদি ধরি তাহলে অবশ্যই আমাদের ভারতবর্ষ, তারপরে আমরা বলতে পারি বাংলাদেশ, শ্রীলঙ্কা, ঠিক আছে, এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাই কি হচ্ছে আর্দ্র কৃষি। কার উপর নির্ভর করে? বৃষ্টির জল বা বৃষ্টিপাতের উপর নির্ভর করে হচ্ছে। এছাড়া মায়ানমারেও আমরা দেখতে পাই আর্দ্র কৃষি। কিন্তু শুষ্ক কৃষির অবস্থান কোথায়? মরু অঞ্চল যেগুলো রয়েছে, যেমন ধরো আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে আমরা রাজস্থান, গুজরাটের কিছু অংশ, এই জায়গায় আমরা দেখতে পাই এই যে মিলেট জাতীয় ফসলগুলো চাষ হয়, অর্থাৎ শুষ্ক কৃষিকাজ হচ্ছে কোন জায়গায়? ভারতবর্ষে রাজস্থান, গুজরাট এই সমস্ত জায়গায়। এবং অস্ট্রেলিয়াতে যদি দেখি, অস্ট্রেলিয়ার পশ্চিম অংশ মরুভূমি অঞ্চল অনেকটাই রয়েছে, তাহলে সেই জায়গাতেও আমরা দেখছি এই মিলেট জাতীয় শস্য অর্থাৎ শুষ্ক কৃষির প্রাধান্য দেখা যাচ্ছে। ঠিক আছে, তাহলে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার এই সমস্ত জায়গায় কি কৃষি হচ্ছে? আর্দ্র কৃষি। আর আমাদের ভারতবর্ষের রাজস্থান, গুজরাট বা ভারতের বাইরে পশ্চিম অস্ট্রেলিয়াতে আমরা দেখতে পাই শুষ্ক কৃষির প্রাধান্য। ক্লিয়ার? তাহলে এই ছটা পয়েন্ট আলোচনা করে দিলাম, আশা করি প্রত্যেকটাই বুঝতে পেরেছো। এইবার আমরা কিন্তু এখানে ভাগ করেই যদি লিখি তাহলেই কিন্তু ফুল মার্কসটা পাবো, নাহলে কিন্তু আমরা এই বিষয়টা লিখলাম না আর শুধুমাত্র আর্দ্র কৃষি আর শুষ্ক কৃষি এইভাবে ভাগ করে দিয়ে লিখলাম, তাহলে কিন্তু ফুল মার্কস পাবে না, ঠিক আছে? তাহলে অবশ্যই বিষয় উল্লেখ করে আমাদের এই নোটসটা লিখতে হবে এবং তোমাদেরকে যখন এই ভিডিওর সাথে সাথে আমি নোটসটা দেব তখন তোমরা দেখেই বুঝতে পারবে যে কত সুন্দরভাবে আর্দ্র কৃষি এবং শুষ্ক কৃষির পার্থক্যর নোটসটা আছে, ঠিক আছে? তো চলো এবার চলে আসবো আরো একটা পার্থক্য, যেখানে আমরা পড়বো জীবিকা সত্তা ভিত্তিক কৃষি এবং বাণিজ্যিক কৃষির মধ্যে পার্থক্য। তাহলে জীবিকা সত্তা ভিত্তিক কোনটা এবং বাণিজ্যিক কৃষি কোনটা, ঠিক আছে, আমরা জানবো। তো প্রথমেই আমরা একটু দেখব যে এটার ধারণা হিসাবে আমরা একটু কি বলতে পারি। দেখো, জীবিকা সত্তা ভিত্তিক মানে আমার জীবিকা হচ্ছে কৃষিকাজ। তাহলে কি বিষয়টা দাঁড়ালো? তাহলে দাঁড়ালো যে আমি আমার জীবিকা নির্ধারণের জন্য বা আমি আমার সংসার চালানোর জন্য যে কৃষিকাজ করছি সেটাই হচ্ছে জীবিকা সত্তাভিত্তিক কৃষি। মানে আমার জীবিকাই হচ্ছে কৃষিকাজ। তাহলে আমি আমার ছেলে মেয়ে পরিবারকে মানুষ করার জন্য বা লালন পালন করার জন্য কি করছি, আমি যে কৃষিকাজটুকু করছি সেটাই হচ্ছে জীবিকা সত্তাভিত্তিক কৃষি। কিন্তু বাণিজ্যিক কৃষিটা কি? যখন বাণিজ্যের উদ্দেশ্যে অধিক পরিমাণ ফসল ফলানো হচ্ছে তখনই সেটা হচ্ছে বাণিজ্যিক কৃষি, এবং ফসল ফলিয়ে সেটাকে যখন আমরা বাইরের দেশে রপ্তানি পর্যন্ত করছি তখনই সেই কৃষিকাজ পড়ছে এই বাণিজ্যিক কৃষির মধ্যে। তাহলে আশা করি বুঝতে পেরেছো জীবিকা সত্তাভিত্তিক এবং বাণিজ্যিক কৃষির যে মূল ধারণা। এবার আমরা যদি পয়েন্ট হিসাবে লিখি তাহলে জমির আয়তন দেখব প্রথমে। জীবিকা সত্তাভিত্তিক কৃষিতে জমির আয়তন কতটুকু থাকে আর বাণিজ্যিক কৃষিতে জমির আয়তন কতটুকু থাকে। দেখো, একটা কৃষকের কিন্তু জমি খুব লিমিটেড থাকে, তাই না? জমি খুব লিমিটেড থাকে, কারণ ও শুধুমাত্র নিজের জমিতেই চাষ করছে, নিজের যতটুকু ফসল দরকার ও ততটুকুই ফসল ফলাচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা দেখব জীবিকা সত্তাভিত্তিকে জমির যে আয়তন সেটা কিন্তু যথেষ্ট কম হয়, ঠিক আছে? মানে জমিগুলো ছোট ছোট হয়, তাই তো? জমিগুলো ছোট ছোট হয়। কিন্তু বাণিজ্যিক কৃষিতে আমরা দেখছি প্রচুর পরিমাণ ফসল ফলানো হচ্ছে, এক্ষেত্রে বড় জমি অবশ্যই দরকার। সেই জন্য আমরা বলতে পারি বাণিজ্যিক কৃষিতে এই জমির আয়তন কি হয়, অনেক বড় হয়, জমিগুলো আয়তনে অনেকটা বড় হয়, মানে মাথা পিছু জমির পরিমাণও বেশি। আর এতে আমরা দেখি জীবিকা সত্তাভিত্তিকে মাথা পিছু জমির পরিমাণ কম হয়, ঠিক আছে? চলো এবার দেখবো আমরা নির্ভরশীলতা কিসের উপর নির্ভর করে এই জীবিকা সত্তাভিত্তিক এবং বাণিজ্যিক নির্ভরশীলতা পয়েন্টটা কিন্তু আমাদের এটাতেও ছিল, আর্দ্র কৃষিতেও ছিল। তাহলে আমরা দেখি এই জীবিকা সত্তাভিত্তিক কৃষি কিন্তু আমাদের প্রকৃতির উপর নির্ভর করে, আমাদের প্রকৃতি যেরকম তার উপর নির্ভর করে এই জীবিকা সত্তাভিত্তিক কৃষি। কিন্তু বাণিজ্যিক কৃষি আমাদের নির্ভর করছে প্রযুক্তি এবং কৃষি সরঞ্জাম, প্রযুক্তির উপর, টেকনোলজির উপর নির্ভর করছে, কারণ আমাদের বেশি ফসল ফলাতে হচ্ছে। এখানে ট্রাক্টর, হারভেস্টার এই ধরনের অত্যাধুনিক যন্ত্রপাতির ব্যবহার আমরা লক্ষ্য করতে পারছি বাণিজ্যিক কৃষিতে। তাহলে জীবিকা সত্তাভিত্তিক হচ্ছে প্রকৃতির উপর নির্ভরশীল এবং বাণিজ্যিক কৃষি হচ্ছে টেকনোলজি বা প্রযুক্তির উপর নির্ভরশীল বা কৃষি সরঞ্জামের উপর নির্ভরশীল। চলো এবার তিন নাম্বার পয়েন্টটা দেখবো যন্ত্রের ব্যবহার। অলরেডি যন্ত্রের ব্যবহার কিন্তু আমি কিছুটা বলেই দিলাম যে জীবিকা সত্তাভিত্তিক কৃষিতে আমরা দেখতে পাই যন্ত্রপাতির ব্যবহার কিন্তু কম হয়, বা হলেও সেটা অনেকটা প্রাচীন যে সমস্ত যন্ত্রপাতিগুলো রয়েছে তার মাধ্যমে যে কৃষিকাজ হচ্ছে সেটা হচ্ছে জীবিকা সত্তাভিত্তিক। কিন্তু আমরা বাণিজ্যিক কৃষিতে দেখতে পাই প্রচুর পরিমাণ ফসল ফলাতে হচ্ছে, বড় বড় জমি, আয়তন জমির অনেক বড়, তাহলে সেক্ষেত্রে কিন্তু জমি চাষ করার জন্য ট্রাক্টর, হারভেস্টার এই ধরনের যন্ত্রপাতি, অত্যাধুনিক যন্ত্রপাতির ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। কোথায়? এই বাণিজ্যিক কৃষিতে দেখতে পাচ্ছি। ঠিক আছে, এইবার আসবো উৎপাদন। কোনটাতে উৎপাদন কম হয়, কোনটাতে বেশি হয়। অলরেডি আমরা এখানেও কিন্তু উৎপাদন পয়েন্টটা পড়ে নিয়েছি। এবার এই কৃষিতে আমরা দেখব কোনটাতে উৎপাদন কম, কোনটাতে বেশি। তাহলে বোঝাই যাচ্ছে যে জীবিকা সত্তাভিত্তিক কৃষিতে আমাদের উৎপাদন কিন্তু কম হয়, কারণ জমির পরিমাণই তো কম, তাহলে উৎপাদন আর কত বেশি হবে? তাহলে উৎপাদন আমরা দেখতে পাই জীবিকা সত্তাভিত্তিক কৃষিতে অনেক কম হয়। কিন্তু বাণিজ্যিক কৃষিতে আমরা দেখতে পাই বড় বড় জমি, জমির আয়তন বিশাল, সেই জন্য উৎপাদনও এক্ষেত্রে বেশি হয়। তাহলে একটাতে কম হয় কোনটাতে? জীবিকা সত্তাভিত্তিকে, আর বাণিজ্যিকে কি হয়? বেশি হয়। চলো এবার কৃষি পদ্ধতিতে যদি আমরা আসি, কিরকম কৃষি পদ্ধতি কিরকম? এই যে জীবিকা সত্তা ভিত্তিক মানে হচ্ছে প্রাচীন কৃষি ব্যবস্থা, ঠিক আছে, প্রাচীন মানে আগেকার দিনে যেভাবে কৃষি কাজ করা হতো, প্রাচীন প্রথাগতভাবে যেভাবে চলেই আসছে ওই রকম প্রাচীন পদ্ধতিতেই কৃষিকাজ করা হচ্ছে। কিন্তু বাণিজ্যিক কৃষিতে আমাকে কি করতে হচ্ছে? অধিক পরিমাণ ফসল ফলাতে হচ্ছে। সেই জন্য আমরা বলতে পারি বাণিজ্যিক কৃষি হচ্ছে আধুনিক এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে করা হয়। কিরকম? আধুনিক এবং বৈজ্ঞানিক, বৈজ্ঞানিক কৃষি পদ্ধতি অবলম্বনে আমরা দেখতে পাই এই বাণিজ্যিক কৃষি করা হচ্ছে। ঠিক আছে, তাহলে এই কথাগুলো কিন্তু উল্লেখ করতে হবে পরীক্ষাতে, বা তুমি যখন লিখছো তখন কিন্তু এই আধুনিক বৈজ্ঞানিক এই টার্মগুলো ইউজ না করলে কিন্তু নাম্বার পাবে না। ঠিক আছে, এবার লাস্ট আসবো আমরা কৃষকের আয়, অর্থাৎ কোন কৃষিতে কৃষকের আয় বেশি হয়, কোন কৃষিতে কম হয়। আমি জানি অলরেডি তোমরা বুঝতে পেরেই গেছো যে আমরা জানি যে উৎপাদন কম হচ্ছে অবশ্যই জীবিকা সত্তা ভিত্তিকে, তাই না? কারণ জমির আয়তন ছোট, কৃষক ওই ছোট জমিতেই কি করছে, চাষ করছে, তাহলে উৎপাদন কি হবে? উৎপাদনও যেমন কম হবে তেমন কৃষকের আয়টাও কম হবে। কিন্তু বাণিজ্যিক কৃষিতে আমরা দেখছি বড় আকারের জমি, আয়তন অনেক বড় জমির, সেই জন্য অনেক বেশি ফসল ফলাতে পারছি, সেই কারণে কি কৃষকের আয়টাও অনেক বেশি হচ্ছে। ঠিক আছে, তাহলে আরো একটা ভাবে বেশি হতে পারে, কারণ এখানে আমরা দেখতে পাই বাণিজ্যিক কৃষিতে ফসল রপ্তানি করা হচ্ছে। ঠিক আছে, ফসল আমরা কি করছি, রপ্তানি করছি, বাইরের দেশে আমরা ফসল রপ্তানি করছি, যে কারণে এই রপ্তানি করার ফলে কৃষকের আয়টাও কিন্তু বেড়ে যাচ্ছে, তাই না? তাহলে এই হচ্ছে আমাদের ছটা পয়েন্ট জীবিকা সত্তা ভিত্তিক এবং বাণিজ্যিক কৃষি।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কোনো পয়েন্টে একটু হলেও ডাউট থেকে থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু কমেন্টস করে জানাবে। এবং তোমাদের যদি মনে হয় যে আমার ডাউটটা অনেক বড়, অনেক বেশি, আমার বুঝতে অসুবিধা হয়েছে অনেকটা, তাহলে এই ডাউট ক্লিয়ারিং ক্লাস যখন তোমাদের এই ভিডিওর আমি করাবো তখন অবশ্যই গুগল মিটে আমার সাথে জয়েন হবে, আমি আরও একবার ভালো করে বুঝিয়ে দেবো এই দুই ধরনের কৃষি পদ্ধতি সম্পর্কে। তো চলো আজকের মধ্যে এখানে শেষ করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে এবং তোমার প্রত্যেকটা বন্ধু বান্ধবীর সাথে আজকের এই কৃষিকাজের লাস্ট ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। আমি জানি এই ভিডিও থেকে তোমরা অনেকেই উপকৃত হবে। এখনো তোমরা যারা ভাবছো আমাদের সাথে যুক্ত হবে তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা এই স্ক্রিনে দেখো যে নাম্বারটি দেওয়া রয়েছে, এখানে তোমরা WhatsApp করে জেনে নিতে পারো বা ফোন কল করে জেনে নিতে পারো কিভাবে তোমরা আমাদের সাথে যুক্ত হবে। আর যুক্ত হলে তোমরা সপ্তাহে দুদিন করে video class, M C Q S A Q solve, বিগত পাঁচ বছরের প্রশ্নপত্র সলভ, টেস্ট পেপার সলভ, এছাড়াও ডাউট ক্লিয়ারিং ক্লাস, যেটা মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রত্যেকের জন্য, সে ডাউট ক্লিয়ারিং ক্লাসও কিন্তু সপ্তাহে দুদিন করে পাবে। ঠিক আছে, তো আজকের মতো এখানে শেষ করলাম। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে এর পরের চ্যাপ্টার শিল্প, শিল্প থেকে নতুন একটা ভিডিও, একটা ফাটাফাটি ক্লাস নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।